আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করলাম শীতের আরেকটি সকাল দিয়ে। এই যে সকালে ঘুম থেকে উঠেছি, তো একটু কফি খাচ্ছিলাম। এটা চা না, কফি ছিল। ইকরা এখনও ঘুমাচ্ছে। তারপরে একটু নাস্তা বানাবো। আম্মুরা ভাত খাবে, তাও আমি ভাত খাবো না সকালে। আমি নুডলস রান্না করে নিচ্ছি। এখানে শীতের সবজি দিয়ে নুডলস খুব ভালো লাগে। আগে এভাবে সাদা করে নুডলস রান্না করে খেতাম, এখন তো অনেক কিছু নুডলসের মধ্যে দেওয়া হয়, তবে আমার এই সাদা নুডলসটাই বেশি পছন্দ। এটার মধ্যে ফুলকপি, গাজর, আলু এগুলোতে রান্না করেছিলাম। তো নুডলস এভাবেই আমার বেশি পছন্দ। তারপরে সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্না বান্না করবে আম্মু। তো পাশে তেলের পিঠা বানাচ্ছে, পাশে পিঠা বানাচ্ছিল, আর আমি এপাশে রোস্ট রান্না করব, তাই রোস্টের মুরগিগুলো ভেজে নিচ্ছিলাম। রোস্টের মুরগি ভাজাটা খুব কঠিন, অনেক তেল ছিটাই। তো পাশে মুরগি ভাজছিলাম আর এ পাশে পিঠা বানাচ্ছিল। পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছিল, একদম ফুলকো ফুলকো, মাশাআল্লাহ সুন্দর হচ্ছিল। তো আম্মু এখানে নিয়েছে চালের গুঁড়া, তার মধ্যে সামান্য পরিমাণে ময়দা দিয়েছে আর দিয়েছে খেজুরের গুড় দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছে। এখন শুধু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে। তো এই পিঠাগুলো বানানো অত বেশি ঝামেলার না, একবার ব্যাটারটা পারফেক্টলি রেডি হলে তারপরে শুধু ভাজাটাই কাজ। তো পিঠা সবগুলোই মাশাআল্লাহ ফুলছিল, দেখতেও ভালো লাগে, পিঠা বানানো দেখতে অনেক ভালো লাগে। আমি এই পিঠাগুলা কম বানাই, হ্যাঁ, তেলের পিঠা, তারপর তালের বড়া, এসব তেলে ভাজা পিঠা আমার হাতে অত ভালো হয় না। তবে পাটিসাপটা পিঠাটাই আমার হাতে সবাই বেশি পছন্দ করে। পাটিসাপটা পিঠা, পুলি পিঠা এগুলো বানাতে আমার কাছে ভালো লাগে। তো এবারের পাটিসাপটা পিঠা তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভালো হয়নি, কড়াইয়ের কারণে নিচে লেগে যাচ্ছিল। আমি আরও একবার ট্রাই করব, তখন দেখাবো ইনশাল্লাহ যে আমি পাটিসাপটা পিঠা আমার হাতে কেমন হয়। তো এদিকে পিঠা ভাজা চলছিল, আমি একটা নিয়ে ট্রাই করছিলাম, একদম গরম গরম ছিল, ভিতর থেকে ধোঁয়া উঠছিল।
আজকে ওয়েদার এত মেঘলা ছিল, সকাল থেকে রোদই ওঠে নাই, আর বাতাসও ছিল প্রচুর, একেবারে শৈত্যপ্রবাহ ছিল, খুব বাতাস ছিল। তারপরে এখন কিন্তু সকালবেলা, তারপরেও দেখছেন ওয়েদার একেবারে অন্ধকার হয়ে আছে, ভিডিওগুলো অন্ধকার অন্ধকারই হয়েছে। তো আমি এদিকে রোস্ট রান্না করছিলাম, রোস্ট পোলাও এগুলো রান্না করছিলাম। প্রথমে রোস্টটা বানিয়ে নিব, তারপরে পোলাওটা রান্না করব। বেরেস্তা করে নিয়েছি আর এদিকে ভাজছি। তো হয়েছে যেটা, সেটা আমি যে রোস্ট পোলাও এগুলো রান্না করার পরপরই নানি নানা চলে আসছিল। অনেক দিন পর তারা আসলো। তো নানি আসার পরপরই চলে যেতে চাচ্ছিল, কিন্তু সেদিন রেখে দিয়েছিলাম। ওরা একদিনও বাড়ি ছাড়া থাকে না কোথাও, জোর করে রেখে দিয়েছিলাম। এই যে আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে, এখন পোলাওটাও রান্না করে নিব। আমরা জানতাম না আজকে নানা নানি ওরাও আসবে, তো হুট করেই চলে আসছে, কোনো খবর দেয়নি আগে থেকে। পোলাওটা আজকে রান্না করব মটরশুঁটি দিয়ে। আমাদের এদিকে পোলাওয়ের মাঝে মটরশুঁটি, গাজর এগুলোও দেয়। এগুলা চলে সিলেটি অঞ্চলে। সিলেটে ওনারা পোলাওয়ের মধ্যে গাজরটা বেশি প্রেফার করে। যাই হোক, আমি এখানে সব রকমের মশলা দিয়ে পোলাওয়ের চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। সব রকমের মশলা বলতে গরম মশলা, তেজপাতা, এলাচ, দারুচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি ছাড়িয়ে ফ্রিজে অনেক দিন যাবৎ স্টোর করা যায়, অনেক দিন যাবৎ থাকে। তো যে কোনো সময় রান্নার প্রয়োজন হলে দিয়ে দেওয়া যায়। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। এই যে পোলাও অলরেডি হয়েও গিয়েছে, ওপর দিয়ে শুধু বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো রান্না শেষ করার পরেই হচ্ছে আমার ইয়ারা আসছিল, নানা নানিরা আসছিল। এই দুপুরবেলার দিকে সামান্য রোদ উঠেছে। এখন ওনাদেরকে দেখার পরে আম্মু আবার গরুর মাংস ভিজালো, গরুর মাংস রান্না করবে। তারপরে বেগুন ভাজি করেছে, আলু ভাজি করেছে। আর এগুলোই ছিল আজকের খাবার দাবার। গরুর মাংসটা ভিজতে অনেক টাইম লেগেছিল, তারপর রান্না করেছিল। তারপর আবার পায়েস রান্না করবে। পায়েস রান্না করার জন্য এখানে দুধ, চাল, তারপরে একটু গরম মশলা, সামান্য পরিমাণে লবণ, এগুলো দিয়ে এখন চুলার উপরে বসিয়ে রাখলো। পায়েসটা ধীরে ধীরে রান্না করলেই ভালো হয়।
তো এগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা একটু বাহিরে চলে গিয়েছিলাম। বাহিরে গিয়েছিলাম, আমাদের বাসায় একটা টেবিল লাগবে, ডাইনিং টেবিল, সেটা দেখার জন্য গিয়েছিলাম মূলত। যাওয়ার পর বেশ কয়েকটা দোকান ঘুরে দেখছিলাম। এখানে বড় বড় শোরুম নেই, এরকমই মাঝারি সাইজের যে ইয়াগুলো আছে, ফার্নিচারের দোকানগুলো আছে, ওগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। তো সবগুলোতেই যে সেম ডিজাইনই। তো আমরা দেখার পরে আমি দুইটা টেবিল চয়েস করে আসছিলাম। দুইটা টেবিলের মধ্যে এখন আম্মু পরে নিয়ে যাবে একটা টেবিল, এই যে নিয়েও চলে আসছে একটা টেবিল। তো এটা বেশি পছন্দ করেছিল আম্মু, আর আমি আরেকটা টেবিল অনেক পছন্দ করেছিলাম। তা আম্মু যেটা পছন্দ হয়েছে ওটাই নিয়ে আসছে, এইটা পছন্দ করে নিয়ে আসছে। আপাতত টেবিলটা নিয়ে এসে এখানেই রাখা হয়েছে, পরে ধীরে সুস্থে এটা সেট করবে ভালোভাবে। তো ফার্নিচার আনা অনেক ঝামেলার কাজ, বিশেষ করে বড় ফার্নিচার। টেবিলটা আকারে অনেক বড় ছিল, আর আমি যেটা দেখেছিলাম ওটা চেয়ারের ডিজাইনটা ইউনিক ছিল, আর টেবিলটা একটু মাঝারি সাইজের ছিল, এটার মতো এত বড় ছিল না। তো আম্মু এটা বড় দেখে এটাই নিয়ে আসছে। এই যে চেয়ারগুলো এখনও বারান্দায় রাখা হয়েছে, এই হচ্ছে চেয়ারের ডিজাইন। তো টেবিল সেট করার পরে আপনাদের সাথে শেয়ার করব, এখনও সেট করা হয়নি। যাই হোক, আবার বিকালের দিকে এখানে এই যে বাহিরের যে মাটির চুলা ছিল ওইটাতে চিড়া ভাজলো আম্মু, একটু চিড়া মাখিয়ে দিল, পেঁয়াজ, লবণ, মরিচ, তেল এগুলোতে চিড়া মাখিয়ে দিল। সবাই মিলে আমরা চিড়া ভাজা খেলাম। তা আমাদের বাসায় লাকড়ি নেই, হ্যাঁ, লাকড়ি যে কয়েকটা ছিল এই কয়েকটা দিয়ে একদিনই শুধু একটা তরকারি রান্না করেছে আপু। তো এই চিড়া ভাজা খেলাম। তারপরে আবার বিকালে আমার ফুপি এই যে এই সেমাই পিঠা যেটা, ওটা দিয়ে গিয়েছিল। তো আমি সেমাই পিঠা পছন্দ করি, একদম চিকন চিকন, ওইটা বেশি ভালো লাগে। ফুপি একদম মোটা মোটা করে পিঠা বানিয়েছিল। তো যাই হোক, তারপরে একটা পার্সেল আসে, একটা রানার সেট অর্ডার করেছিলাম নতুন টেবিলের জন্য, সেটাই চলে আসছে। তো রানার সেটটা আমার ভালোই লেগেছে, সিম্পলের মধ্যে। সিম্পলগুলো সবসময় বিছিয়ে রাখা হবে, আর একটা গর্জিয়াস দেখে নিতে হবে, যখন বাসায় মেহমান আসবে তখন ওটা বিছানো হবে। তো সিম্পল মধ্যে আমার কালোটাই বেশি ভালো লেগেছে। এর ওপর যদি তরকারি বা কোনো কিছু পড়ে অত মানে দাগ হবে না। কালোর ওপর এই যে গোল্ডেন জরির কাজ করা ছিল, পাইপিং দেওয়া ছিল, এটাই ভালো লেগেছিল, এটাই নিয়েছি।
রান্নার সেটটা আমার খুব পছন্দ হয়েছে, একদম চিকচিক করছিল কাছ থেকে দেখ। আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।